এবং তিনি মনে করেছেন যে এদেরকে জন্য একটা আইন তৈরি করলে তাদের স্টেবিলিটি আরো বাড়বে, তাদের কাজেরও আরো শৃঙ্খলার মধ্যে আসবে, এবং উনি যেটা চেয়েছেন বটে তাই। সারা জীবন উনি আন্দোলন করেছেন সাংবাদিকদের সহায়তা নিয়ে। সে ভাষা আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতা পর্যন্ত দীর্ঘ সময়ে যে পথ পরিক্রমা, সে পথ পরিক্রমা দেখা গেছে যে বঙ্গবন্ধুর সঙ্গে সাংবাদিকরা একত্র ছিলেন, এক পায়ে দাঁড়া ছিলেন। ইত্তেফাক সম্পাদক তোফাজ্জল হোসেন মানিক মিয়া, সংবাদ সম্পাদক জহুর হোসেন চৌধুরী, অবজারভার সম্পাদক আব্দুল সালাম খান, এর প্রকৃষ্ট উদাহরণ। তাদের নেতৃত্বে বাংলাদেশের সাংবাদিক সমাজ গড়ে উঠেছে এবং নিজ পায়ে দাঁড়িয়েছে। আর তার সর্বশেষ রেজাল্ট হলো শ্রদ্ধেয় আব্দুল গফফার চৌধুরী, তিনিও সাংবাদিক। তাহলে যদি আপনারা বুঝতে পারেন যে কত সম্মানিত সাংবাদিকদের প্রতিনিধি আপনারা আজকে বাংলাদেশের সাংবাদিকতাকে বিরাজ করছেন এবং সাংবাদিকতাকে সামনে নিয়ে যাচ্ছেন। এখনো যেসব সাংবাদিক আমাদের নেতৃবৃন্দ আছেন তারা অত্যন্ত রেসপেক্টেড সমাজের সর্বস্তরে, এবং তারা সেইভাবেই তাদের কাজ চালিয়ে যাচ্ছেন এবং সাংবাদিকতার মান উন্নয়নে কাজ করে যাচ্ছেন। আমরা কি দেখি? আমরা দেখি যে এই সাংবাদিকতা হলো দেশের চতুর্থ স্তম্ভ। সাংবাদিকদের দায়িত্ব আছে দেশকে দাঁড়া করাবার পিছনে কাজ করার। সাংবাদিকরা যেন তাদের কাজ ঠিকভাবে করেন, এই করলে আবার তারা আসবে, এসে যাবে আবার। কাজে আপনাদের এটা কিন্তু খুব জরুরি জিনিস এটা না, এটা একটা আইডিয়া দিয়েছি আপনাদেরকে, ডাটা দিয়েছি যে তিন হাজারের মতো লিস্টে আমরা করেছি, পেয়েছি, তাতে সাতশো প্রাথমিক বাছাইতে সাতশো টিকেছে। ঠিক আছে, আমি যা বিজ্ঞাপন কালেক্ট করবো তার থার্টি পার্সেন্ট কি ফর্টি পার্সেন্ট, তাহলে তো বিজ্ঞাপন কালেক্ট হবে না, আপনার সাংবাদিক থাকবেন না। এটা গ্রহণ করতে আমরা পারি না, এটা ঠিক করতে হবে। এগুলো আমাদের বুঝতে হবে যে এটা কোথায় হচ্ছে। এবং এই যে এই যে মাইনাটা দিচ্ছেন কারা? সম্পাদক এবং মালিক, তারা কিন্তু সাংবাদিক। আপনাদেরকে যে ডিপ্রাইভ করা হচ্ছে আপনাদের অধিকার থেকে, তারা কিন্তু সাংবাদিক, বাইরে কেউ না। এটা আমাদের একটু বোঝা দরকার। আমরা সাংবাদিকদের দোষ দেখি না, অন্য মানুষের সব দোষ আর কি। যদি বাহিনী ঠিকভাবে দেওয়া হয় তাহলে সে সাংবাদিকতা আপনার সার্টিফিকেট পাবেন, আদারওয়াইজ এটা কালেক্ট করতে হবে। আর কালেক্ট করে অনেকেই দেখেন অনেক মালিক রাজি হয় না পেতে, এই জন্যই ফর্ম কম যাচ্ছে আমাদের কাছে। যে প্রত্যেকটা ফর্মের ভিতরে তো সম্পাদকের অথেন্টিকেশন থাকতে হবে, সম্পাদক বাধ্য এটা করতে। সম্পাদক দিলে দিলে ওই লেখার উপর দিলে ওরা টিকবে না, তখন তো আপনারা আমার সম্পাদক ধরবেন যে আপনারা কি করতেছেন। কাজেই আজকে সমস্ত সাংবাদিক সমাজ একত্র হয়ে আমরা আগামী দিনে একটা সুখী সমৃদ্ধিশালী সাংবাদিক সমাজ গড়ে তুলতে পারবো। অনেক সম্পাদক সাংবাদিকদেরকে নিয়োগপত্র দেওয়া হয় না, কিন্তু ফর্মে আছে নিয়োগপত্র দিতে হবে।